পশ্চিম বাংলা সরকারের পশ্চিম বাংলা সরকার ওকে অ্যারেস্ট করবে না কেন ও তো টিএমসি এর লোক ছিল টিএমসি থেকে বিজেপি তো শুধুমাত্র মুসলমানদেরকে ভয় দেখাবার জন্য গেছে হাকিকতের ভেতরটা এখনো টিএমসি আছে কাল যদি ও আবার টিএমসি তে আসে রাজ্য সরকার ওকে আবার নিয়ে নেবে এতে আপনাদের কি অবিশ্বাস হয় আপনারা কি ভুলে গেছেন ওই যে দাঙ্গা হয়েছিল বাবুল সুপ্রিয় যার নাম মূল আসামিতে রয়েছে সেই বাবুল সুপ্রিয় আজকে সে আসানসোলে দাঙ্গলা করলো একটা হাফেজে কোরআন আঠারো বছরের বাচ্চার কলকে বার করলো যে দাঙ্গাতে সেই দাঙ্গার মূল অভিযুক্ত যে সেই বাবুল সুপ্রিয় যখন টিএমসি তে আসলো এই সরকার থেকে কবুল করেছে না করে নে জোরে বলুন করেছে না করে অথচ আমরা দেখতে পাচ্ছি এই সমাজের কোন একটা ভুল কোন একটা আঞ্চলিক ভাষায় স্বামীকে কি বলে বলুন বলুন ওটা শুনতে খারাপ লাগে বলে আমি বলছি না কিন্তু যাকেই বলে চাল ভাজা তাকেই বলে খুদ ভাজা তো ও বলেছে মমতার স্বামী নেই এ কথাটাই কোনো ভুল কি আমরাও তো জানি স্বামী এই কথা তরুণ কেস হলো তাকে বন্দি করলো যে বেঈমান মালাউলটা ওই মুসলিম মেয়েটাকে কেস করেছে ওই বেঈমান মালাউল জাহান নামের কুকুরটা আজকে অর্জুন সিং বিরুদ্ধে কেস করবে কি যারা বলেন করবে কি না এরা একই বিন্দে দুইটি কুসু জুড়া ফুলা সিঙ্গেল ফুল এরা দুজনে মিলেমিশে আছে আমার মাথা কি খারাপ লাগছে নাকি আজকে উত্তরপ্রদেশের দিয়ে প্রতিবাদ কলকাতায় প্রতিবাদ করছ ভালো জিনিস বলো কিন্তু এই বাংলায় যখন মানুষের ঘর বানা হয়কে ফেলে দিয়ে হয় কল তুলে নিয়ে হয় কেস দিয়ে হয় মিথ্যা মামলা দেওয়া হয় কেজার কেস দেওয়া হয় তার বিরুদ্ধে আন্দোলনটা কবে করবে তুমি দূরের আন্দোলন করতে পারছো উত্তরপ্রদেশে আইলাম মোহাম্মদ রসুল্লি লিকাতে মেরেছে চেটেছে আন্দোলন করছো করছি ভালো কথা কিন্তু এই বাংলায় যখন কেউ বলে কোরআন আন্দোলনটা হবে এই বাংলায় বলবে অমুক আমাদের আল্লাহ খুলে বলছি খুলে খুলে বলছি বলবো বলবো খুলে বলবো না রেখে কে বলবো কারা তারা শুনতে চান তুলে বলুন এই বাংলার এই বাংলার নির্মল মাঝি বলে একটা এমএলএ আছে সেই এমএলএ মমতা ব্যানার্জিকে বলছে আমাদের আল্লাহ এর প্রতিবাদটা উলামারা করেছে এর প্রতিবাদটা করেছে কেন করলেন না কেন করলেন না এই প্রতিবাদের দরকার আছে না নাই এক সপ্তাহ দেড় সপ্তাহের মধ্যে আপনাদের এই উত্তর চব্বিশ পরগারা এর বিরুদ্ধে প্রতিবাদ হবে ব্যানার তৈরি করে আপনারা যেদের রাজি আছে রাজি আছে আল্লাহকে ভালোবাসো মনে রেখে দিও আমাদেরকে মিটাতে চেয়েছে অনেকে আমার আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছে যখনই কোন নতুন প্ল্যান করে খোদার পক্ষ থেকে এমন ভয়ানক দুর্যোগ হয় সেই দুর্যোগ দেখে মানুষ দিশেহারা হয়ে যায় আল্লাহ আমাদেরকে এখনো বাঁচাচ্ছে তাই বলবো তোমাকে আমার পছন্দ কি জানি না কিন্তু আমি কিছু ভুল বলছি গত দিন তিন দিন আগে সম্ভবত মুর্শিদাবাদে কোন একজন মহিলা আর এমএলএ এমএলএ কে আল্লাহ বলছে এই ভিডিওটা দেখেছেন তোমরা যেটা করে গরিব মানুষের তিনি হচ্ছে আল্লাহ ধর্মের উপরে বারবার কেন কেন আমার আল্লাহকে আমার রসুল আমার হবে টার্গেট করছো কেন ওরা দেখছে মুসলমানদের হাতে তো কোনো পাওয়ার নেই মুসলমানদের বলার কোন লিডার নেই মুসলমানদের বলার কোন লোক নেই এই জন্য ওরা আমাদেরকে টার্গেট করেছে কিভাবে ভিড় তৈরি করে এদের বিরুদ্ধে আন্দোলন করছি ঠিক এইভাবে আমাদের অঙ্গীকার করতে হবে আমরা নিজেদের লিডার বানাবো নিজেদের নেতা বানাবো নিজেদের থেকে এবং অন্য সমাজের গরিব মানুষ যারা আমার ধর্মের পক্ষে যদি নাও বলে কমসে কম বিরোধী যেন না করে এমন লোককে আমরা সাথ দিয়ে আগামী দিন তাদের দ্বারা আইনত ব্যবস্থা এদের দ্বারা লোবো এই ঐক্য হওয়া দরকার আছে না না

বলে ভাবণ মাথায় দোকান আজ আমাদের সমাজের বুকে যে বাচ্চাটা এতিম হয় তাকে সবাই অবহেলা করে অর্থাৎ যার গর্জন থাকে না তাকে সবাই অপমান অপদস্থ করে আমি একটা ছোট অঙ্গিকার আপনাদের কাছে লব একটি সত্য করে বলুন আমি যে কথাগুলো বললাম আমার কি বক্তব্য দি আক ভুল হলো আপনাদের কি বুঝানো ভুল হচ্ছে হাত সবাই তুলে বলো যারা আমার পক্ষে হাত তুলল যারা আমার পক্ষে হাত তুলল আমার বক্তব্যের পক্ষে তো আপনারা আমার বক্তব্যের পক্ষে তো আপনারা তাহলে আজ একটা অঙ্গীকার আর একটা বিষয় ছিল ওয়াকাফ কিন্তু সময়ের দিকে খেয়াল করে ওটার বলতে পাচ্ছি না কিন্তু ওয়াকাফ ইসলামের পেহচান ওয়াকাফ যদি চলে যায় ইসলাম চলে গেল মনে রাখতে পারে কেন মসজিদ যাবে মাদ্রাসা যাবে কবরস্থান যাবে তাই আমি আপনাদেরকে জানতে চাইছি একটু আওয়াজ তুলে বলবেন হিন্দু ভাই দলিত ভাই আদিবাসী ভাই সাঁওতাল ভাই খ্রিস্টান ভাই যারা ভারতীয় এরা আমাদের ভাই হ্যাঁ কি না এরা আমাদের ভাই বোন হাঁকি না এদের সঙ্গে আমাদের কোনো হিংসা আছে কোন রাগ আছে কোনো বিদ্বেষ আছে আমি আপনাদেরকে বলে যাচ্ছি এদের সঙ্গে বন্ধুত্ব করুন ব্যবসা করুন কারবার করুন উঠা বাসা করুন লেনদেন করুন এদের সঙ্গে রাজনীতিও করুন ততদিন পর্যন্ত যদি এদের মধ্যে থেকে কেউ আমার দিনের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে না বলে ততদিন পর্যন্ত যখনই বলবে তখন বলতে হবে ভাই তুমি আমার ভালোবাসে আঘাত দিয়েছ আমি তোমার ভালোবাসে আঘাত দিলে কি মেনে নিতে আমি যদি ধর্মগুরুকে বলতাম তুমি মেনে তাই তোমাকে আমার আর তোমার জন্যে আমি অন্য তোমার ধর্মের অন্য লোককেও খারাপ বলবো না কিন্তু তোমার সঙ্গে আমি আর নাই এই কথায় আপনারা কি একমত হতে পারছেন হাত তুলে শাস্তি দেবেন একমত হতে পারছেন আর একটা শেষ কথা আগামী দিন এই অকাপ বাঁচাবার জন্য এবং ভারতবর্ষের সংবিধানকে বাঁচাবার জন্য দেশের জন্য দেশবাসীর জন্য আগামী দিন যদি আমি আব্বাস করতে আপনাদের ঘরে নিয়ে কলিকাতার ব্রিকেটের ডাকি গাঠের পয়সা খরচ করে আমার ডাকে যেতে কি রাজি আছে ভাই কেন দেখতে বললাম ভাই এ কেন দেখতে বললাম তার সাথে ঝগড়া করব না না ঝগড়া নয় ঝগড়া ইসলাম শিখাইনে আমরা শুধু চিনে লব এ আমাদের নয় এ সংবিধানের নয় এ মানবতার নয় এই ইনসাফের জন্যে নয় এই ইনসানিয়তের জন্য নয় অত পাশাতে আমরাও নাই ঠিক না বেটি হাত আমার কথাতে কেউ কষ্ট পেলে কেউ বেলেন। তো যাক আমি সময়ের দিকে খেয়াল করে এখানে সংক্ষিপ্ত করছি আগামী সপ্তাহের মধ্যেই এই আল্লাহ কেন বলল এবং ইসলামের উপরে জববাদ দিয়েছে এর প্রতিবাদে ডাকা হবে আপনারা সকলে একটু দাঁড়িয়ে যান যেতে রাজি আছেন তো নাকি একটু দাঁড়িয়ে যান যেতে রাজি আছেন তো ডাক দিলে খবর পাওয়া যাবে তো হাত দিলে স্লোগান দেন সস্তিদা হিন্দু মুসলিম দলিন আদিবাসী ভারতবর্ষে রয়েত